আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে। আপনাদের সঙ্গে আছি নাদিরা আশরাফ। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। স্বাগত দুই হাজার চোদ্দ দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেত্রী। তরুণদের উচ্ছ্বাস, নিরাপত্তা জোরদার। আঠেরো দলের ষষ্ঠ দফা অবরোধ শুরু, অনির্দিষ্টকাল চলবে। এখনই সংলাপে বসে গ্রহণযোগ্য নির্বাচনের পথ খুঁজতে রাজনৈতিক দলগুলোকে তাগিদ যুক্তরাষ্ট্রের। বেগম জিয়ার সঙ্গে ড্যান মজিনার বৈঠক, আশরাফের সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের সাক্ষাৎ। অবরোধ দিয়ে জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন বিএনপি নেত্রী, অভিযোগ প্রধানমন্ত্রীর। অবরোধে মাঠে থেকে সহিংসতা প্রতিরোধের প্রত্যয় আওয়ামী লীগের। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। শুভ নববর্ষ। শুরু হলো ইংরেজি নতুন বছর দুই হাজার চোদ্দ। হানাহানি মুক্ত বাংলাদেশের প্রত্যাশায় নতুন বছরকে বরণ করে নিল রাজধানীবাসী। হোটেল, ক্লাব ও টিএসসি এলাকায় ছিল উচ্ছ্বসিত জনতার ভিড়। নতুন বছরে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া। রিপোর্ট এস এম ফাজের।
যেদিন গেছে তা থাক স্মৃতির পাতায়, আর যেদিন আসছে তা হোক আনন্দের, হোক নতুন সম্ভাবনার। নতুন বছর দুই হাজার চোদ্দ সালকে স্বাগত জানাতেই রাজধানীবাসীর এই আয়োজন। ধর্ম, বর্ণ আর রাজনৈতিক ভেদাভেদ তুলে দুই হাজার চোদ্দ সালকে বরণ করে নিতে উচ্ছ্বসিত সবাই।
দেশে যাতে শান্তি বজায় থাকে এটাই প্রত্যাশা করি।
দুই হাজার চোদ্দটা আমাদের জন্য একটি নতুন বার্তা নিয়ে আসবে।
আশা করি সামনে আমরা নতুন দিন কালকে থেকে নতুনভাবে শুরু করতে পারবো।
দেশে যাতে সুস্থ পরিস্থিতি বিরাজ থাকে সেটাই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতা অচিরেই শেষ হোক এবং বাংলাদেশের মানুষ একটি শান্তিপূর্ণ অবস্থানে চলে আসুক।
সুন্দর একটি বাংলাদেশ চাই।
রাত দশটার পর বহিরাগত কাউকে ঢুকতে দেওয়া হয়নি টিএসসি এলাকায়। তারপরও রাত বারোটার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ছিল কানায় কানায় পূর্ণ।
আমরা যে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি এর মাধ্যমে আমরা আশা করছি যে ঢাকা শহরে মহানগরী এলাকাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
পরামর্শগুলো দিয়েছিলাম, নগরবাসী সেগুলো প্রতিপালন করেছেন, যার ফলে দেখবেন যে আমরা এমন একটা সময়েও আমরা কিন্তু অনেকটা অনেক সুন্দর এবং পিসফুল ডিসিপ্লিনড ওয়েতে আজকে আমরা এই দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দো ট্রানজিশন সেটি আমরা সম্পন্ন করতে পেরেছি।
দুই হাজার চোদ্দ সালকে বরণ করতে পুরো রাজধানীই সেজেছিল নতুন সাজে। বর্ণিল আলোকসজ্জায় রাঙানো ছিল সবগুলো ক্লাব ও পাঁচতারা হোটেল। তবে নিমন্ত্রিত অতিথি ছাড়া প্রবেশ অধিকার ছিল না কারো। সময়ের স্রোতে হারিয়ে গেছে আরেকটি বছর। শুরু হলো নতুন বছর দুই হাজার চোদ্দ সালের পথ চলা। নতুন এই বছরে অর্থনীতি আর রাজনীতির বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এই বাংলাদেশকে। তবে সবার সম্মিলিত চেষ্টায় এসব চ্যালেঞ্জ মোকাবেলায় এগিয়ে যাবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। S M Foyez, Bangla Vision, T S C চত্বর, ঢাকা।
পাঁচ জানুয়ারি নির্বাচন বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে শুরু হয়েছে আঠারো দলের ষষ্ঠ দফা অবরোধের প্রথম দিন। অনির্দিষ্টকালের অবরোধকে কেন্দ্র করে রাজধানীতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। রাজধানীর প্রতিটি অলিগলিতে অবস্থান নিয়েছে পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্য সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে সকাল থেকে রাজধানীতে আঠারো দলীয় জোটের নেতাকর্মীদের এখনো পর্যন্ত অবরোধের সমর্থনে কোনো ধরনের তৎপরতা দেখা যায়নি। এদিকে লাগাতার অবরোধের প্রথম দিনে সকাল থেকেই রাজধানীতে যানবাহন চলাচল স্বাভাবিকের তুলনায়ও অনেক কম। রাজধানীর বাস টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি বরাবরের মতো ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নেতাকর্মী শূন্য এই কার্যালয়ের প্রধান ফটকটি রয়েছে তালাবদ্ধ। দর্শক, অবরোধের সংবাদ সংগ্রহে রাজধানীর গাবতলী এলাকায় রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার রোকনুজ্জামান। কথা বলছি তার সঙ্গে। রোকন
নাদিরা
রোকন, গাবতলী এলাকায় অবরোধের কি পরিস্থিতি দেখছেন?
নাদিরা সকাল থেকে এখন পর্যন্ত বিরোধী দলীয় জোটের ডাকা লাগাতার অবরোধের অবরোধ পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শান্তিপূর্ণ রয়েছে এবং রাস্তায় যে পরিস্থিতি এখন বিরাজ করছে আমরা যেটা দেখাতে পারি আপনাকে, রাস্তায় কিন্তু অবরোধের পরিস্থিতি কিছু পরিমাণে লোকাল সার্ভিসের বাস চলাচল করছে এবং যেটা দেখছি যে সেগুলো কিন্তু গাবতলী থেকে সাভার বা গাবতলী থেকে আমিন বাজার এই কাছাকাছি দূরত্বের বাস চলাচল করছে। যদি আপনি জানেন যে গাবতলী কিন্তু অন্যতম একটি, বিশেষ করে উত্তরবঙ্গ সহ দেশের অন্যান্য জেলাগুলোর সাথে যোগাযোগের একটি বড় দূরপাল্লার বাসের একটি বড় বাস টার্মিনাল, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো বাস যেমন এই টার্মিনালে প্রবেশ করতে দেখিনি, এখান থেকে কিন্তু দূরপাল্লার কোনো বাসও ছেড়ে যায়নি। তবে একইভাবে পুরো গাবতলী থেকে শুরু করে আমিন বাজার পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে এবং একটু পরপরই আমরা যেটা দেখছি যে পুলিশের সাজোয়া যান, এপিসি সহ অন্যান্য বাহিনীর অর্থাৎ র্যাব এবং বিজিবি টহলও কিন্তু রয়েছে রাস্তায়। তবে যেটা অবরোধ এর সমর্থনে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো কর্মতৎপরতা লক্ষ্য করিনি এই পুরো অঞ্চল জুড়েই। তবে যেটি রয়েছে যে দূরপাল্লার যেহেতু সব ধরনের বাস চলাচল বন্ধ রয়েছে, আমরা রাস্তায় কিন্তু যাত্রীর সংখ্যাও তুলনামূলকভাবে অনেক কম কম দেখছি। যদি আমি আপনাকে একটু দেখা যায়, যদিও লোকাল সার্ভিস অর্থাৎ সিটি সার্ভিসের অনেক বাস চলাচল করছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা রাস্তায় মানুষজনের সংখ্যা দেখছি না। এবং এখন পর্যন্ত আমি একটু আগেও কথা বলেছি টার্মিনালের পক্ষ থেকে যে বাস চলার কোনো সম্ভাবনা অর্থাৎ দূরপাল্লার কোনো বাস চলার সম্ভব সম্ভাবনা রয়েছে কিনা। তো টার্মিনালের কর্তৃপক্ষ আমাদের অর্থাৎ বিভিন্ন বাস সার্ভিসের টিকিট সার্ভিসের কর্তৃপক্ষ আমাদের আমাকে যেটা জানাচ্ছেন যে কোনো ধরনের দূরপাল্লার বাসই তারা আজকে ছেড়ে যাবে না। এখন পর্যন্ত আমরা জানি যে এর আগে অবরোধগুলোতে যে ধরনের পুলিশি পহরায় দূরপাল্লার বাস ছাড়ার এক ধরনের প্রস্তুতি ছিল বা দু একটি করে বাস চলাচল করছিল, কিন্তু সেই ধরনের কোনো প্রস্তুতি কিন্তু আমরা আজকে দেখছি না। এবং তবে একই সঙ্গে টার্মিনালে কিন্তু দূরপাল্লার কোনো সেই মাত্রায় কোনো দু একজন যাত্রী ছাড়া কোনো দূরপাল্লার যাত্রীকেও আমরা লক্ষ্য করছি না। মোটামুটি এই ছিল গাবতলী এবং এর আশপাশের অবরোধ পরিস্থিতি। নাদিরা।
রোকন, আপনাকে ধন্যবাদ। দর্শক, গাবতলী এলাকা থেকে অবরোধের খবর জানাচ্ছিলেন আমাদের সিনিয়র রিপোর্টার রোকনুজ্জামান। মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনা বলেছেন, রাজনৈতিক দলগুলো এখনই সংলাপে বসে বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের পথ খোঁজা রাজনৈতিক দলগুলোর জন্য জরুরি হয়ে পড়েছে বলে মনে করে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার বিকেল তিনটায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসায় যান মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনা। এ সময় দেড় ঘন্টা বৈঠক করেন বেগম খালেদা জিয়া এবং মজিনা। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি মার্কিন রাষ্ট্রদূত। তবে মার্কিন রাষ্ট্রদূতের লিখিত বক্তব্য সাংবাদিকদের কাছে দেয়া, যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান মার্কিন রাষ্ট্রদূত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের পরদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের সঙ্গে বৈঠক করেছেন British high commissioner Robert Gibson. বেলা দুইটা পঞ্চাশ মিনিটের দিকে রাজধানীর বেইলি রোডে আশরাফের বাসভবনে যান তিনি। ঘণ্টাব্যাপী বৈঠকের পর সৈয়দ আশরাফের বাসভবন ত্যাগ করেন তিনি। তবে বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে সে ব্যাপারে কেউ মুখ খোলেননি। এর আগে সোমবার পুলিশের ব্যাপক কড়াকড়ির মধ্যেই গুলশানে বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন গিবসন। হরতাল অবরোধ দিয়ে বিএনপি নেত্রী জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রংপুরের পীরগঞ্জে নিজ আসনের নির্বাচনী জনসভায় এসব মন্তব্য করেন শেখ হাসিনা। ক্ষমতায় গেলে দেশের কোনো অঞ্চল অবহেলিত থাকবে না জানিয়ে পাঁচ জানুয়ারির নির্বাচনে আবারও নৌকায় ভোট চাইলেন তিনি। দুপুরে রংপুরের পীরগঞ্জের নিজ আসনের নির্বাচনী জনসভায় তিনি আরও বলেন, গরিবের পেটে লাথি দিয়ে দিনের পর দিন হরতাল অবরোধ করছে বিএনপি জামাত। বিরোধী দলীয় নেত্রী যতই যুদ্ধাপরাধীদের বাঁচানোর চেষ্টা করেন পারবেন না বলেও তিনি মন্তব্য করেন। নির্বাচনের সময় অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে চোদ্দ দল। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে চোদ্দ দলের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানানো হয়। চোদ্দ দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম বলেন, জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি প্রত্যাহার না করলে বিএনপির যেটুকু জনসমর্থন রয়েছে তাও থাকবে না। তিনি বলেন, বিরোধী দলীয় নেত্রীর আচরণে দেশবাসী বিস্মিত ও স্তম্ভিত। এদিকে সন্ধ্যায় আরেক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক জানান, অবরোধে আওয়ামী লীগ মাঠে থেকে সহিংসতা প্রতিরোধ করবে। রাজধানীতে আরেক অনুষ্ঠানে পাঁচ জানুয়ারির নির্বাচন বানচাল করে বিরোধী দল গণতন্ত্রকে অবরুদ্ধ করতে যায় বলে অভিযোগ করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এ সময় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, বিরোধী দলের নির্বাচন বানচালের ষড়যন্ত্র কখনোই সফল হবে না। নির্বাচন কমিশনের পরামর্শে দুই জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানের নির্বাচনী সমাবেশ বাতিল করেছে আওয়ামী লীগ। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে কথা জানিয়েছেন আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান এইচ টি ইমাম। বিকেলে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক উপদেষ্টা ডক্টর মশিউর রহমানকে সঙ্গে নিয়ে এইচ টি ইমাম প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, বিরোধী দলের অবরোধের মধ্যেও নির্বাচন শতভাগ শান্তিপূর্ণ হবে এই নিশ্চয়তা দেয়া যায় না। তবে আওয়ামী লীগ ও সরকার চেষ্টা করবে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের। সরকারি দলের নির্বাচনী ইশতেহার রাষ্ট্রীয় প্রচার যন্ত্র বিটিভিতে সরাসরি সম্প্রচার নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিদ্বন্দ্বী অন্য দলগুলো বিটিভির কাছে এই সুযোগ চাইলে তারা তা পেতে পারেন। এইচ টি ইমাম জানান, তিন জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। পরে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের জানান, শান্তিপূর্ণ নির্বাচনের বিষয়ে কমিশন এখনও আশাবাদী। ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে বলেও মনে করেন সিএসএ।
বিদায়ী বছরে রাজনৈতিক সংঘাতে মারা গেছে পাঁচশো সাত জন, জানিয়েছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি দুই হাজার তেরোর পর্যালোচনার ভিত্তিতে রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে আশঙ্কা প্রকাশ করে সংস্থাটি বলেছে, দেশের চলমান রাজনৈতিক সংকটের সমঝোতা না হলে জঙ্গিবাদ সহ তালেবানি শক্তির উত্থান হতে পারে। যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া শুরু এবং শিশু অধিকার আইন, প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো পাশ হলেও দেশের সার্বিক মানবাধিকার পরিস্থিতি নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। জানাচ্ছেন জিয়া খান।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগরদিঘি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি দুই হাজার তেরো এর পর্যালোচনার ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করে আইন ও সালিশ কেন্দ্র আসক। প্রতিবেদনে বলা হয়, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের কিছু ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হয়েছে, কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের রায় এবং জাতীয় নির্বাচনকে ঘিরে সৃষ্ট রাজনৈতিক বিরোধে বোমা বিস্ফোরণ, খুন, জখম, আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গ্রেফতার, সংখ্যালঘু নির্যাতন ও সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটেছে। সব মিলিয়ে মানবাধিকার পরিস্থিতি ছিল চরম উদ্বেগজনক।
যদি রাজনৈতিক সমঝোতার দিকে দেশ না যায়, এই সহিংসতাময় রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করলে জঙ্গিবাদ বা বা সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন বা অন্য কোনো শক্তি উত্থানের সম্ভাবনা আমরা দেখছি।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে সাদা পোশাকের লোকজন কাউকে তুলে নিয়ে যাওয়ার কয়েকদিন পর হঠাৎ লাশ উদ্ধারের ঘটনাকে রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেরো সালে গুমের ঘটনা ঘটেছে তিপ্পান্নটি, এর মধ্যে পাঁচজনের লাশ উদ্ধার হয়েছে, দুজনের মুক্তি মিললেও বাকিদের খোঁজ নেই। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বাহাত্তর জন, এর মধ্যে র্যাবের ক্রসফায়ার চব্বিশ জন, পুলিশের ক্রসফায়ারে সতেরো জন, বিজিবির ক্রসফায়ারে একজন, পুলিশ হেফাজতে নির্যাতনে মারা যায় ছাব্বিশ জন এবং যৌথ বাহিনীর অভিযানে মারা যায় একজন। রাজনৈতিক সংঘাতের ঘটনা ঘটেছে আটশো আটচল্লিশটি, এতে মারা যায় পাঁচশো সাত জন, আহত হয়েছে বাইশ হাজার চারশো সাত জন। নিহত ব্যক্তির মধ্যে পুলিশের পনেরো জন এবং বিজিবির সদস্য দুজন। যুদ্ধাপরাধীদের বিচারের রায়কে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের দুশো আটাত্তরটি বাড়িঘর, দুশো আটটি ব্যবসা প্রতিষ্ঠান এবং চারশো পঁচানব্বইটি মন্দির প্রতিমা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। একই সঙ্গে তিনজন সাংবাদিক নিহতের পাশাপাশি দুশো আশি জন সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটেছে। বছরের শুরুর দিকে নারী নির্যাতন বেড়ে যাওয়ায় বিষয়টি বিশেষভাবে আলোচিত হয়। ধর্ষণ ও গণধর্ষণের শিকার হন আটশো বারো জন নারী, চুয়াল্লিশ জন নারী এসিড সন্ত্রাসের শিকার হন এবং যৌতুক সহ পারিবারিক নির্যাতনের শিকার হন সাতশো তিন জন নারী।
বিরোধী রাজনৈতিক দল যখন কোনো কর্মসূচি ঘোষণা, সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা সাধারণ মানুষের যে বেঁচে থাকার যে অধিকার, কথা বলার যে অধিকার, তার সাংবিধানিক যে অধিকার, গণতান্ত্রিক যে অধিকার, এগুলো ক্রমান্বয়ে সংকুচিত হচ্ছে। এক কথায় বলতে গেলে মানবাধিকার পরিস্থিতি চরম দুর্বিষহ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে।
বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচি ঠেকাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ভেতর থেকে একশো পঁয়তাল্লিশ জনকে আটকের বিষয়ে উদ্বেগ জানানো হয় প্রতিবেদনটিতে। জিয়া খান, BanglaVision, ঢাকা।
একতরফা দশম সংসদ নির্বাচনে অর্ধেকেরও বেশি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার পরও কয়েকটি আসনে লড়াই হবে আওয়ামী লীগ ও বিদ্রোহী প্রার্থীর মধ্যে। কোনো কোনোটিতে বিদ্রোহী প্রার্থীরা জয়ের সম্ভাবনা দেখছেন স্থানীয় ভোটাররা। প্রতিনিধিদের সহায়তায় রাজধানীর বাইরের কয়েকটি আসনে নির্বাচনের খবর জানাচ্ছেন মিজানুর রহমান সবুজ।
নির্বাচনী মাঠে নেই প্রধান বিরোধী দল। সবশেষ হিসেব অনুযায়ী এই সুযোগে একশো তেপ্পান্ন জন প্রার্থী বিনা বাধায় নির্বাচনী বৈতরণী পার হলেও খালি মাঠে গোল দেয়া ভাগ্য জুটেনি কারো কারো। এমন কয়েকজনের মধ্যে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী মতিয়া চৌধুরীকে মুখোমুখি হতে হবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এমন জোর প্রতিদ্বন্দ্বিতার আভাস শেরপুরে।
আসলে মতিয়া চৌধুরীর জন্য এই আসন হচ্ছে প্রেস্টিজ লড়াই এবং কৃষিবিদ বদিউজ্জামান বাদশার অস্তিত্বের লড়াই।
যার দ্বারা আমাদের এলাকার উন্নয়ন হয়, আমরা এইরকম লোকের তো বাছাই করব।
শেরপুর দুই আসনে তিনবারের সংসদ সদস্য মতিয়া চৌধুরী বলছেন, নৌকাই ভোট দেবে নালিতাবাড়ি ও নকলার মানুষ। তবে স্বতন্ত্র প্রার্থী কৃষক লীগের সহসভাপতি বদিউজ্জামান বাদশার দাবি, পরিবর্তনের স্লোগান তুলেছে স্থানীয় জনগণ।
আগামীতে নৌকায় ভোট দেওয়া পাঁচ তারিখে আপনারা আপনাদের নিজেদের স্বার্থ দেখার জন্য, নিজেদের অগ্রগতির জন্য।
আমি মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করতে চাই, দেশবাসীকে সাক্ষী রেখে। আজকে আমরা মানুষকে অভয় দিচ্ছি যে আপনারা ভোট দেন নির্ভয়ে, ভোটে কারচুপি হবে না। মাননীয় মন্ত্রী কোথাও বলেন না যে ভোটে কারচুপি হবে না।
পাবনা এক আসনে নির্বাচনী মাঠে আওয়ামী লীগ প্রার্থী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, আর সেখানে দলের মনোনয়ন না পেয়ে চ্যালেঞ্জ ছুড়েছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাঈদ। মাঠ চষে বেড়াচ্ছেন তিনি।
জনগণ জনগণ নিশ্চিতভাবে একথা বিশ্বাস করে, দৃঢ়ভাবে বিশ্বাস করে, জনগণ বিপুল ভোটে বিজয়ী হবে এবং তার জামানত থাকবে।
যিনি আওয়ামী লীগ থেকে বিতাড়িত হয়েছেন তার কর্মের কারণে, অপকর্মের কারণে, তিনি তো আওয়ামী লীগের কোনো পর্যায়ে নেই।
স্থানীয় জনগণও বিভক্ত দুই প্রার্থীকে নিয়ে। ঘরের মধ্যেই লড়াই হবে ফরিদপুর চার আসনেও। ফরিদপুরের বাকি তিনটি আসনে আওয়ামী লীগ প্রার্থীরা কোনো বাধা ছাড়াই নির্বাচিত হলেও বিদ্রোহী প্রার্থী মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর সাথে শক্ত লড়াই হবে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহর।
পদ্মা সেতু দুর্নীতিতে নিক্সন চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। তবে অভিযোগ ঠিক নয় দাবি করে বঙ্গবন্ধু পরিবারের এই সদস্য বলেন, সময় এসেছে নৌকার মাঝি বদলের।
নির্বাচন সুষ্ঠু হোক, জনগণের যে রায় হবে সেটাই আমি মেনে নেব এবং জনগণ যেন তার ভোট ঠিক মতন দিতে পারে, আর এখানে যেন কারচুপির কোনো ব্যবস্থা না হয়। আমি পদ্মা সেতুর সাথে দূর, আমাকে ডাকতে পারে, কিন্তু আমি পদ্মা সেতুর সাথে তো মামলার আসামি না।
তবে হারজিতের ফলাফল দেখতে অপেক্ষা করতে হবে পাঁচ জানুয়ারি পর্যন্ত। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
দর্শক, অবরোধের সংবাদ সংগ্রহে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রয়েছেন আমাদের রিপোর্টার মাহমুদ আরিফ। সরাসরি কথা বলছি তার সঙ্গে। আরিফ
নাদিরা, শুনতে পাচ্ছি।
আরিফ, আঠারো দলীয় জোটের ডাকা ষষ্ঠ দফা অবরোধের প্রথম দিন আজ। আপনি তো নয়াপল্টনে রয়েছেন, সেখানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পরিস্থিতি কেমন দেখছেন?
নাদিরা, এই অবরোধে কিন্তু আমরা গত কালকের আগে যে মার্চ ফর ডেমোক্রেসির এই কর্মসূচিকে ঘিরে নয়াপল্টনে যে কঠোর নিরাপত্তা ছিল তা তা থেকে কিছুটা শিথিল অবস্থা আমরা দেখতে পাচ্ছি। অবরোধকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে নয়াপল্টনের প্রবেশ মুখ দুই দিকে যে নাইটিঙ্গেল মোড় এবং ফকিরেরপুল মোড় রয়েছে, সেই সেখান থেকে ব্যারিকেড উঠিয়ে নেওয়া হয়েছে। তবে নয়াপল্টনের সামনে অন্যান্য অবরোধ এবং হরতালের মতো যে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকে তারা কিন্তু এখনো অবস্থান করছেন, যদিও তাদের সংখ্যা একেবারেই কম। আমরা দেখতে পাচ্ছি যে নয়াপল্টনের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেটি কিন্তু আজও তালাবদ্ধ রয়েছে সকাল থেকেই, অর্থাৎ ধারাবাহিকভাবে সেটি অবরুদ্ধ এবং তালাবদ্ধ অবস্থায় রয়েছে। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি তাদের ভারী যানবাহনগুলো এখানে মোতায়েন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে এই নয়াপল্টনের সামনে যে রাস্তাটি রয়েছে সেখানে যানবাহন চলাচল নিয়ন্ত্রণেই রয়েছে, অত্যন্ত সীমিত, এবং দোকানপাটগুলোও বন্ধ রয়েছে। তো সবকিছু মিলিয়ে এই ছিল নয়াপল্টনের আশেপাশের এবং সামনের সার্বিক পরিস্থিতি। নাদিরা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। দর্শক, নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কথা বলছিলেন আমাদের রিপোর্টার মাহমুদ আরিফ। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথে থাকুন, ফিরে এসে থাকছে। নতুন প্রত্যাশায় নতুন বছরকে বরণ করল বিশ্ব। দুই হাজার চোদ্দকে বরণের প্রথম সুযোগ পেয়েছে নিউজিল্যান্ড। ইনজুরি কাটিয়ে কোর্টে ফিরে সহজ জয় টেনিস গ্ল্যামার গার্ল মারিয়া শারাপোভার।
স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা মানহানির মামলা খারিজ করে দিয়েছে আদালত। মহানগর হাকিম আসাদুজ্জামান নূর এ আদেশ দেন। বিরোধী দলীয় নেত্রীর বিরুদ্ধে এই মামলা দায়ের করেন জননেত্রী পরিষদের সভাপতি এ বি সিদ্দিকী। গত উনত্রিশ ডিসেম্বর বেগম জিয়ার দেয়া বক্তব্য মানহানিকর বলে অভিযোগে বলা হয়। গোপালগঞ্জের নাম পরিবর্তন, এলাকাবাসীকে হুমকি, পনেরো আগস্ট জন্মদিন পালন সহ বিভিন্ন সময়ে বেগম জিয়ার দেয়া বক্তব্যকে মানহানিকর উল্লেখ করে এই অভিযোগ আনা হয়। শুনানি শেষে মহানগর হাকিম আসাদুজ্জামান নূর বাদীর অভিযোগ গ্রহণ করেননি। আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। নতুন প্রত্যাশায় শুরু হলো নতুন বছর। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করল বিশ্ব। আর এই উপলক্ষে দেশে দেশে ছিল নানা আয়োজন। সিডনি থেকে শুরু করে হংকং এবং জাপান থেকে দুবাই সর্বত্র ছিল জমকালো অনুষ্ঠান। বিশ্ব ঘড়ি অনুযায়ী ইংরেজি নতুন বছর দুই হাজার চোদ্দকে বরণ করার প্রথম সুযোগ পেয়েছে নিউজিল্যান্ড।
নতুন বছরকে বরণ করতে আতশবাজির ঝলকানি ছিল পুরো বিশ্ব জুড়ে। আর এই ঝলকানি প্রথম দেখা গেল নিউজিল্যান্ডে। গ্রিনিচ মান সময় এগারোটাতেই নিউজিল্যান্ডে বেজে যায় রাত বারোটা। তারপরে শুরু হয় নতুন বছরকে স্বাগত জানানোর উৎসব। অকল্যান্ডের স্কাই টাওয়ারে তিনশো আটাশ মিটার এলাকা জুড়ে ছিল আলোর ঝলকানি। নিউজিল্যান্ডের পরপরই নববর্ষকে স্বাগত জানায় অস্ট্রেলিয়া। সিডনির হারবার ব্রিজে বারো মিনিট ধরে বিরল আতশবাজির অপরূপ দৃশ্য উপভোগ করেন লাখো মানুষ। দশ বছরের মধ্যে প্রথমবারের মতো আইকনিক অপেরা হাউসেও চলে আতশবাজির ঝলকানি। নববর্ষ উপলক্ষে চার লাখেরও বেশি আতশবাজি পোড়ানো হয় দুবাইয়ের বুর্জ খলিফাতে। বিশ্বের বৃহত্তম আতশবাজির প্রদর্শনীর জন্য এবার গিনেস বুকে নাম উঠেছে দুবাইয়ের। এদিকে সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা বন্ধের প্রার্থনা করে নতুন বছর উদযাপন করল মিশরবাসী। আর নতুন বছরে ঘরে ফেরার আশা সিরিয়ার শরণার্থীদের। ব্রাজিলিয়ানরা নববর্ষ বরণ করে ঐতিহ্যবাহী সাম্বা নাচের তালে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও লন্ডনের টেমস নদীর তীরে আয়োজন করা হয় জমকালো আতশবাজির। জাপানে মন্ত্রপাঠের মধ্য দিয়ে সন্ন্যাসীরা নতুন বছরকে বরণ করেন। রাশিয়ায় স্কিপিংয়ের মাধ্যমে বর্ষবরণ করা হয়। এছাড়া এশিয়া, ইউরোপ থেকে শুরু করে আফ্রিকা, অস্ট্রেলিয়ার কোনো দেশই পিছিয়ে ছিল না নববর্ষকে স্বাগত জানাতে। Shakila Sultana, Banglavision news desk.
এবারে ক্লেমেন খেলা সংবাদ।
Brisbane tennis. Injury কাটিয়ে কোর্টে ফিরে সহজ জয় পেলেন tennis glamour girl Maria Sharapova. কাল ব্রিসবেন টেনিসে শুভ সূচনা করেছেন তৃতীয় বাছাই রুশ কন্যা। পার্থে ফ্রান্সের ক্যারোলিন গার্সিয়াকে প্রতিপক্ষ পেয়ে ছয় তিন ছয় শূন্যতে জয় তুলে নেন বিশ্বের চার নম্বর টেনিস কন্যা। কাঁধের ইনজুরিতে জুনে Wimbledon Grand Slam tennis miss করা শারাপোভা দ্বিতীয় রাউন্ডে স্বাগতিক অজি টেনিস কন্যা অ্যাশলি বার্টিকে মোকাবেলা করবেন। বার্টি ছয় তিন সাত পাঁচে গুড়িয়ে দেন গতবারের ফাইনালিস্ট স্লোভাক কন্যা দানিয়েল হ্যামতুচোভাকে। এদিকে মেয়েদের হপম্যান কাপ টেনিসে ইতালির ফ্ল্যাভিয়া পেনেত্তা সহজেই ছয় চার ছয় চারে অস্ট্রেলিয়ার সামান্থা স্থোসুরকে হারিয়ে এক শূন্যতে এগিয়ে নিয়েছেন আজুরিদের। সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। স্বাগত দুই হাজার চোদ্দ, দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেত্রী। তরুণদের উচ্ছ্বাস, নিরাপত্তা জোরদার। আঠেরো দলের ষষ্ঠ দফা অবরোধ শুরু, অনির্দিষ্টকাল চলবে। এখনই সংলাপে বসে গ্রহণযোগ্য নির্বাচনের পথ খুঁজতে রাজনৈতিক দলগুলোকে তাগিদ যুক্তরাষ্ট্রের। বেগম জিয়ার সঙ্গে ড্যান মজিনার বৈঠক, আশরাফের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনের সাক্ষাৎ। অবরোধ দিয়ে জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন বিএনপি নেত্রী। অভিযোগ প্রধানমন্ত্রীর অবরোধে মাঠে থেকে সহিংসতা প্রতিরোধের প্রত্যয় আওয়ামী লীগের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল নটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সব শেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন ওয়ান সিক্স ওয়ান সিক্স এই নাম্বারে। সঙ্গে থাকায় ধন্যবাদ।